আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে লাউ ভাজির খুব মজার একটি রেসিপি। এটি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের।
লাউ ভাজির জন্য আমি একটি আস্ত লাউ চোচা ছিলে সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হাফ টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও মরিচ কুচি। আমি তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং 5 থেকে 6টা মরিচ ফালি করে কেটে নিয়েছি। এবার আমি এগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ মরিচগুলো আমি একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজ মরিচগুলোকে আমি হালকা করে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে 1 চামচ আস্ত জিরা দিয়ে দিচ্ছি। আস্ত জিরা দিলে কিন্তু লাউ ভাজিটা খেতে অনেক মজা লাগে আর স্মেলটাও কিন্তু সুন্দর আসে। পেঁয়াজ মরিচের সাথে আমি জিরাটাও ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি লাউ কুচিগুলো। এবার আমি পেঁয়াজ মরিচের সাথে সুন্দরভাবে লাউ কুচিগুলো নেড়ে চেড়ে নেব এবং এর মধ্যে দিয়ে দেব 1 চামচ লবণ, 8 চামচ হলুদের গুঁড়া। এবার আমি লাউ কুচিগুলো সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে কিন্তু কোনো পানি দেওয়ার প্রয়োজন নাই, কারণ লাউয়ের মধ্যে থেকে এমনিতেই পানি বের হয়। লাউ কুচিগুলো আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি এটা যাতে সুন্দরভাবে একটু সেদ্ধ হয় তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 4-5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে ভাজিটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এর মধ্যে থেকে দেখতে পাচ্ছেন একটু হালকা হালকা পানি বের হয়েছে। লাউ ভাজিতে এক্সট্রা কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই, এটা খুব সিম্পল ভাবেই বাসায় তৈরি করা যায়। আর এই লাউ ভাজিটা খেতেও কিন্তু ভীষণ মজার হয়। এবারে আমি লাউ কুচিগুলো সুন্দরভাবে নেড়ে চেড়ে আবার এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
ঢাকনাটা তুলে নিচ্ছি। আমি লাউ ভাজিটাকে 5 মিনিট অন্তর সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। আমার ভাজি মোটামুটি শেষের দিকেই। এবারে আমি এই ভাজিটাকে এক সাইড করে নেব। এরপর অপর সাইডে সামান্য একটু তেল দিয়ে দেব। এবারে আমি একটি ডিম এর মধ্যে দিয়ে দেব। ডিমের উপর সামান্য একটু লবণ দিয়ে দিব। দিয়ে ডিমটাকে আমি সুন্দর করে স্ক্রাম্বল করব যাতে ছোট ছোট টুকরো হয়। ডিমগুলো আমি সুন্দরভাবে স্ক্রাম্বল করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবারে আমি লাউয়ের সাথে ডিমগুলো সুন্দরভাবে মিক্সিং করে দেব। ডিম আর লাউ ভাজি খেতে কিন্তু দুর্দান্ত মজার। রেসিপিটাও কিন্তু খুবই সাধারণ। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। আমি সুন্দরভাবে লাউ আর ডিম নেড়ে চেড়ে মিক্সিং করে নিচ্ছি। বন্ধুরা, আমার ডিম দিয়ে লাউ ভাজি হয়ে গেছে। এটা দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই মজার হবে। আপনারা বাসায় এভাবে রান্না করে খাবেন। খুব অল্প সময়ে কিন্তু এই ভাজিটা আমি তৈরি করেছি। তো বন্ধুরা, আপনারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।